নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকবেন। তো আমি আবার নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি যে সুমঙ্গলা সুপারি গাছ। আপনারা গাছ দেখে চারা কিনবেন এবং সঠিক জাতের চারাগুলো চেনার চেষ্টা করবেন এবং সঠিক জাতের চারা দেখে কিনবেন। তো আপনাদের কাছে একটা আমার বিনীত প্রার্থনা যে আপনারা যেখানেই চারা কিনুন না কেন, চারাটা অন্তত সঠিক জাতের দেখে কিনবেন। কারণ সঠিক জাতের চারা নিলে আপনারা ফলনটা অবশ্যই ভালো পাবেন। দেখুন গাছের গোড়াগুলো, ঠিক আছে, গাছের গোড়া দেখুন, একটা এদিকে একটা, দুটো, ঠিক উপরে আর একটা আসছে, ঠিক আছে। দেখুন আপনারা এই সুপারি গাছটা দেখা যাচ্ছে, এটাতে দেখুন চারটি বাদা এসছে, অর্থাৎ মোচ চারটা থোকা এসছে, 1 2 3 4। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন দুটো ছেড়ে দিয়েছে এবং দুটো ছাড়বে ছাড়বে ভাব। তো ঠিক আছে, আপনারা যে সুমঙ্গলা সুপারি গাছের বৈশিষ্ট্য এটাই, কমসে কম আপনাদের চারটি করে সুপারি গাছ থেকে সুপারির থোকা আসবে, বাধা আসবে। এটাই ভুল কোনো কথা নয়। এবং আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন জেনুইন জাতের সুমঙ্গলা সুপারি গাছের বাগান এবং গাছগুলোতে ফলন এসে কিছু কিছু গাছ শুকিয়ে গেছে, এটা ফ্লাওয়ারিং মিস হয়ে গেছে, কারণটা প্রথম বছর এরকম হয়ে থাকে। তো আপনারা নিঃসন্দেহে এরকম চারা যেখানে পাবেন সঠিক জাত দেখবেন, জেনুইন জাত দেখবেন, নিজের চোখে দেখে আপনারা সুপারি গাছের বাগান লাগাবেন। কারণ একটা বাগান লাগাবেন, সেটা আপনি অনেক টাকা ইনভেস্ট করবেন, যদি আপনার সেই বাগানে সময় বেশি চলে যায়, লস হয়ে যায়, তবে সেটা হবে কিভাবে?
কোথায় যাচ্ছ?
আপনারা যে সুপারি গাছগুলো দেখছেন আমার এই প্রতিবেদনে, চারার কোয়ালিটি এবং চারার যে গ্রোথ, এই গ্রোথ দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরে যাবেন যে চারাটা কীরকম আছে এবং চারার বাগান, যে এই সুপারির যে বাগান আছে, সেই বাগান দেখে আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন যে এই সুপারিটা কীরকম হয়।
বাবা, খুব মধু। বাবা, আমি রোদ থাকতে পারছি না বাবা।
তো যাই হোক, ভিডিওটা আপনারা না কেটে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তো আপনারা দেখছেন এই চারা গাছগুলো, এক কাস্টমার এসছে নিজেই গাড়ি নিয়ে, ওনার নিজের গাড়ি আছে। তো আপনারা যারা দেখছেন ভিডিওটা, এই চারাগুলো যেহেতু একটু বেশি বড় হাইটের একটু, তার জন্য এখানে হয় ভাড়া গাড়ি নিতে হবে। এখানে ভাড়া গাড়িও আপনারা পেয়ে যাবেন। আপনাদের যেখানে নিয়ে যাবেন, যে দূরত্ব থাকবে সেই দূরে চলে যাবে, ভাড়া গাড়ি থাকবে এবং আপনাদের নিজের পার্সোনাল যদি গাড়ি থাকে সেটাও নিয়ে আপনারা আসতে পারেন। তো যাই হোক, আপনারা যে ভিডিওটা দেখছেন আর কি, এই যে হাইটের চারাগুলো, এই হাইটের চারাও আছে। এটা দূরে পাঠাতে গেলে একটু সমস্যা হয়ে থাকে, দূরে এত বড় চারাটা পাঠাতে অনেক গাড়ি ঘোড়ার ব্যাপার থাকে, হ্যাঁ, তো দূরে পাঠাতে একটু সমস্যা হয়ে থাকে। আর দেখুন এই গাড়িতে ডিগ্গিতেও যাবে, কিভাবে আমরা গুছিয়ে দিচ্ছি দেখুন, কত সুন্দরভাবে এক একটা চারা সাজিয়ে দেওয়া হয়েছে যেন চারাগুলো নষ্ট না হয়, সেভাবে দেওয়া হচ্ছে। নিচের ডিগ্গিতেও কিছু চারা নিয়ে যাবে এবং এই যে দরজাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক জায়গা এখনও আছে, এই ভেতরে অনেক এখনও চারা ধরবে। তো আপনাদেরকে আমি আজকে একটা বাগান দেখাবো যে এক বছর আগেকার বাগান কীরকম। তো আপনারা যে এই সুপারি বাগানটা দেখছেন, এটা কিন্তু সুমঙ্গলা জাতের একটা সুপারি গাছের বাগান। এই বাগানটা ঠিক এক বছর আগে এই বাগানের যে আর কি চাষি আর কি, তো ইনি এক বছর আগে আমার এই কাছ থেকে চারা নিয়ে এসেছিল। সেই এক বছরে দেখুন চারার গ্রোথ কি চলে এসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এত সুন্দর গাছের গ্রোথ সুমঙ্গলা সুপারি গাছের। আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে সঠিক জেনুইন জাত হলে গাছ এরকমই হওয়া উচিত। আর বিশেষ করে সুমঙ্গলা সুপারি গাছ আপনারা দেখে শুনে নেবেন, কারণ বাজারটা একটু মানে কি বলবো, সকলেই সুমঙ্গলা বলে অনেক ধরনের চারাই বিক্রি করছে। তো সতর্ক থাকবেন সেই দিকে, আপনারা দেখে শুনে চারা গাছ নেবেন, বিশ্বস্ত জায়গা থেকে নেবেন। তো আমি আপনাদের চারার এক বছরের যা গ্রোথ এসে সেটাই দেখাচ্ছি। এই ঘাস নিড়ানো চলছে, ঘাস পরিষ্কার চলছে এই সুপারি বাগান থেকে। ঘাস পরিষ্কার হওয়ার পরে যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা হচ্ছে মে মাসের আজকে 5 তারিখ, তো সেই 5 তারিখের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই বাগানের। এই বাগানটা এক বছর পরে আবার দেখতে পারবেন। এই গাছে অবশ্যই আশা করা যায় 5 বছরে ফলন শুরু হয়ে যাবে। যেহেতু এর আগের আপনাদেরকে আমি বাগানটা দেখিয়েছি শুরু হতেই ভিডিওর, সেই 5 বছরে সেই গাছে ফ্লাওয়ারিং শুরু হয়ে গেছে। তো আশা করি এই বাগানেও শুরু হবে। আপনাদের এইসব সঠিক জাতটা অবশ্যই আপনারা যাচাই করে সুমঙ্গলা সুপারি গাছ আপনারা লাগাবেন। তো দেখুন, আমি কথা বলছি এই বাগানের মালিকের সাথে।
এই যে আমার এই দাদা এখানে সুপারি গাছ, দাদা কতগুলো আনছিলে তুমি এখানে?
350।
350 সুপারি গাছ লাগানোর কতদিন হয়েছে যে এই গাছগুলো লাগানো?
এক বছর হয়েছে।
তো এক বছরে চারার গ্রোথগুলো দেখবেন, মানে এত সুন্দর চারা এক বছরে, মানে সেটা কি বলবো আর। তো দাদা তুমি সুপারি চারাগুলো নিয়ে একদম কি ঠিক আছে তো? কোনো ঠকার কোনো সিস্টেম নাই তো নাকি?
না না, ঠিক আছে, না না, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি কি চারাটা নিয়ে ঠকছো?
না না, ঠিক ঠিক আছে।
তো যাই হোক, দাদার কাছ থেকে শুনলেন, এই চারাগুলো নিলে আপনারা ঠকবেন না, ঠিক আছে? যদি আপনাদের কারো প্রয়োজন হয় আপনারা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আমি কি বলবো, এই দাদাই যা বলছে, কারণ ইনি একজন কাস্টমার, ইনি তো আর মিথ্যা কথা বলবে না, না? তো যাই হোক, আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, জেনুইন চারা পাবেন আর কি। যেটা বলবো সেটাই হবে, 100% জেনুইন, এটা নিয়ে কোনো সংশয় নেই।
তো যাই হোক, প্রতিবেদনটা আপনারা দেখছেন, প্রতিবেদন আর দীর্ঘায়িত করতে চাই না। দীর্ঘায়িত না করে সকলকে বলছি, আপনারা চারা গাছ লাগানোর আগে সঠিক জাত দেখে শুনে না লাগাবেন, সঠিক জায়গা থেকে গাছ কিনবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।